আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 3টা 7। এই সময় আমি ভিডিও এডিট করতে বসছি। যেহেতু কালকে কোরবানির ঈদ, সো কিছু রান্নাবান্না ছিল, সবাই মিলে অনেক টুকটাক কাজ করেছি এবং ভাবলাম যে আমাদের বাসাটা আপনাদের একটু ভিডিও করব। তো এটা করতেই আমার পুরনো ফোনটা হাতে নিলাম। এটা অনেক দিন বাসায় পড়েছিল, তো আজকে হাতে নিয়ে দেখলাম যে এটার ভিতরে আমার বাসার একটা ভিডিও করা আছে। তো দেখে তো আমি একটু অবাক হয়ে গিয়েছি এবং এটা আসলে প্রায় 2 বছর আগের ভিডিও। আমার তখনই আপলোড দেওয়ার কথা ছিল, বাট কেন দেয়নি আমি জানি না, হয়তোবা এই কথাগুলো বলার জন্যই দেওয়া হয়নি। এই 2 বছরে আমাদের লাইফে অনেক অনেক চেঞ্জেস আসছে, বাট কখনো বুঝি নাই এতটা চেঞ্জ হবে অনেক কিছু। ঠিক 2 বছর আগে আমার ছেলের বয়স ছিল মাত্র 2 মাস। হ্যাঁ, ওর ছিল প্রথম কোরবানির ঈদ। তো ওই টাইমে আমাদের বাসায় আমার এরকম সেগুন কাঠের ফার্নিচার ছিল, যেটা এখন আর নেই, বাট ওই সময় ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এক একটা আরএফএল দিয়ে এগুলো কিনেছিলাম বক্সে বক্সে করে। ওর ফিজার, ওর জামা কাপড়, ওর সব কিছু এভাবে রেখে দিতাম। খুবই সুন্দর সময় ছিল, কিন্তু সময়টা আসলে অনেক তাড়াতাড়ি চলে যায়, তাই না? এত ফাস্ট, মানে ভিডিওটা আমি আপলোড দেইনি হয়তোবা এগুলো বলার জন্যই। তো সবই টুকটাক গুছিয়েছি, বারান্দাটা মোটামুটি ছিল। আর এই জায়গাগুলো এখন যে খালি দেখছেন, এখন কিন্তু আর এই জায়গাগুলো খালি নেই, এখানে বিল্ডিং হয়ে গিয়েছে। তো আমার রুম থেকে বের হলাম। ফার্স্টে আমি আমার ননদ টেন্টি আপুর রুম দেখিয়েছি এবং এখন আমারটা দেখালাম। আর যে মাঝখানে এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের চারপাশে ভয়েট আছে। ভয়েট থাকার কারণে আলো বাতাসের একটা ব্যবস্থা খুবই ভালো। বাসায় দেখেন ডাইনিং স্পেসে এরকম জানালা তিনটা, তিন পাশে, এটা আসলে ব্লেসিং।
তো আপুর রুমের পাশেই সোজা বরাবর আমার রুম বাম পাশে, আর ডান পাশে হলো আম্মু বাবার রুম, মানে আমার শ্বশুর শাশুড়ির। তো ডাইনিং স্পেসটা হলো সবার রুম থেকেই ডাইনিংয়ে বের হওয়া যায়, মানে এটা একটা কমন আড্ডাখানা বলা যায় আমাদের। আমরা প্রায় সময় মানে যে কোনো টপিক নিয়ে কথা বললে অথবা একটু আড্ডা দিতে চাইলে বেশিরভাগ ডাইনিং আর ড্রয়িং রুমেই দেওয়া হয়। তো এটা হলো আম্মুদের রুম। তখন বাসায় একমাত্র এই আম্মু বাবার রুমেই এসি ছিল। আমার আর ডেন্টি আপুর রুমে কোনো এসি ছিল না। 2 বছরে আলহামদুলিল্লাহ আমাদের বাসায় এখন 3টা এসি। সো আল্লাহ তাআলার অশেষ রহমত, আমরা অনেক কিছু চেঞ্জ করেছি, আমার রুমের ফার্নিচার চেঞ্জ করেছি। এটা সব কিছুই কারণ আল্লাহর রহমত তো ফার্স্টে আছেই। যখন এই টাইমে ভিডিওটা করেছি তখন আমার হাজব্যান্ড টুকটাক ফ্রিল্যান্সিং করতো বাসায়, ও একটা জব করতো, ওটা যে কোনো কারণে ছেড়ে দিয়েছে। ওটা ছেড়ে ও বাসায় বসে ফ্রিল্যান্সিং করতো আর আমাদের দেখাশোনা করতো, কারণ যেহেতু আমি একেবারে নিউ মাদার অ্যান্ড আমার বেবি আমাদের রেখেও যায়নি, ও বাসায় বসে বসে ফ্রিল্যান্সিংয়ে করতো, নতুন করে জবে আর জয়েন করেনি। এরপরে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের একটি প্রাইভেট ব্যাংকের জব হয়, তো ওখানে জব করে, পাশাপাশি আমারও জব হয়ে যায় একটি প্রাইভেট ব্যাংকে। ওই ব্যাংক থেকে আমি আবার অন্য ব্যাংকে সুইচ করি। এত কিছু ঘটে গিয়েছে, এর ফাঁকে কথা বলে নেই। এটা হলো আমাদের ড্রয়িং রুম, দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর আমি যেহেতু টুকটাক ভিডিও বানাই, সো বাসায় এরকম রিং লাইট এগুলো থাকে। তো এই যে গাড়িটা বাম পাশে, এটা আমার শ্বশুর শাশুড়ি আমার ছেলেকে গিফট করেছিল ওই সময়। তো এখন আমি চলে যাচ্ছি কিচেনে। কিচেনটাও অনেক কিছু চেঞ্জ হয়েছে। কিচেনে এখন যা যা দেখছেন এগুলো অনেক কিছু আমরা পরে চেঞ্জ করেছি। বাট আসলে না, এখন এই ভিডিওটা আমার কাছে একটা মেমোরি রয়ে গিয়েছে, মানে মনে হচ্ছে যে ভিডিওটা একটা মেমোরি আমার জন্য। That's why আমি এত রাতে বসে ইমোশন নিয়ে ভিডিওটা এডিট করছিলাম। ও সরি, এটা না ঈদের সময় না, ঈদের দু একদিন পরে আর কি। এটা কিন্তু আমি রোজার ঈদের কথা বলছি। রোজার ঈদের 2-3 দিন পরেই মনে হয় ওর আকিকা দিয়েছিলাম, ওই আকিকার এই ভিডিওটা। তো আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছি। এটা ছিল আমার ছেলের আকিকার দিনের ভিডিও। আর ওই সময় কিন্তু ঈদ ছিল এরকম টাইমেই, হ্যাঁ 2 বছর আগে এরকম টাইমে কিন্তু ঈদ ছিল। 2 মাস হয়তো বা চেঞ্জ হয়েছে যেহেতু 2 বছর। আর আকিকার টাইমের ভিডিওটা ছিল এটা, যেহেতু আম্মু বিরিয়ানি রান্না করতেছিল, অনেকে আসছে বাসায়, আমি ওই খুশিতে এরকম একটা ভিডিও <laughs> আমার ছোট্ট গুলুমুলু সেই মুয়াজ, <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, I am so happy. ভিডিওটা দেখে খুব মানে আদর করতে ইচ্ছে করছে আমার ছেলেকে। মাশাল্লাহ, এখন আমার ছেলে কত কথা বলে, কত কথা, সারাদিন অনেক অনেক গল্প করে। তো হঠাৎ ওই মেমোরিগুলো মনে করে মনটা অনেক খুশিতে ভরে গিয়েছে যে আসলে মানুষের লাইফ পুরোই আনসার্টেন। 2 বছর আগের কথা আর 2 বছর পরে কত কি আমরা চেঞ্জ করলাম, কত কিছু করলাম, সবই আল্লাহ তাআলার রহমত। আর আমার ছেলে হয়তোবা খুব লাকি, ও আসার পরপরেই আমাদের জীবনের অনেক বেশি সাফল্য হয়েছে, অনেক বেশি সফলতা অর্জন করেছি এবং আরও কিছু হয়তোবা হবে ইনশাল্লাহ ফিউচারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন খুব হ্যাপি থাকতে পারি আর সুস্থ থাকি। সবাইকে আসলে বলবো সুস্থ যেন থাকি সেটার জন্য দোয়া করতে। সুস্থতা আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, Rabu's Dream World-এর সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।